সিগারেট খাওয়ায় এত বাধা কেন পেঁয়াজ খাওয়া মাকরু সিগারেট খাওয়া তো মাকরু এ ব্যাপারে এক নম্বর হলো যে ধূমপান বা সিগারেট খাওয়া সিগারেট হয় তামাক পাতা থেকে তামাক পাতাকে বিভিন্ন প্রসেজে প্রক্রিয়া করে আগুন দিয়ে জ্বালায়া ধোয়াটা পান করা হয় বর্তমান পৃথিবীর সব ডাক্তার এবং মেডিকেল সায়েন্টিস্টরা একমত এমনকি সমাজ বিজ্ঞানীরা একমত আর হা আলেমরাও এই সাথে একমত যে আসলে সিগারেট বা ধূমপান মানুষের জন্য কল্যাণকর নয় কি বিভিন্ন রাষ্ট্র যেমন ইংল্যান্ডের ইংল্যান্ডের রানীর যে যে লঘু ব্যবহার করা হতো সিগারেটের জন্যে কিন্তু বেশ কয়েক বছর আগে রাজকীয় ফরমান জারি করে মানে এই ইংল্যান্ডের রানী তার লঘুটা প্রত্যাহার করে নিয়েছেন সিগারেটের গাতে এটা কিন্তু বিখ্যাত এক খবর অনেকে জানেন কিনা জানি না আর হা পৃথিবীর সব সমাজবিজ্ঞানী ডাক্তার এবং গবেষকরা একমত এটা ক্ষতির কারণ যে কারণে সরকারিভাবে আইন হয়ে পৃথিবীর প্রায় বাংলাদেশে আছে বাংলাদেশে সিগারেটের গায়ে লেখা হয় ধূমপান সংবিধিবদ্ধ সতর্কীকরণ ধূমপান মৃত্যু ঘটায় ঘটায় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো আসলে ছড়িয়ে দৃষ্টিকোণ থেকে যদি আমরা প্রশ্ন করি কর এবং সুন্নাকে যে করন এবং সুন্না বলো এটা ভালো না মন্দ গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য বর্তমান পৃথিবীর সব মুসলিম স্কলাররা একমত তিনটি কারণে সিগারেটটা হারাম সিগারেট তিন কারণে হারাম হারাম এক নম্বর হল আল্লাহ তালা আল কেরিমে বলেছেন ও মানবারদ তুমি নিজে নিজেকে ধ্বংস করে দিও না নিজে নিজ হাতে নিজেকে ধ্বংস করা অর্থাৎ আত্মহত্যা করা অথবা নিজের দেহের ক্ষতি করা নিজের শরীরের কোনো অংশের ক্ষতি করার অধিকার মানুষের নাই দানবের নাই তো সিগারেটের দ্বারা যেহেতু ফুসফুস ছিদ্র হয়ে যায় ক্যান্সার হয় মৃত্যু ঘটায় জীবন শেষ হয়ে যায় তাই কোরআনের ডাইরেক্ট নির্দেশ এটা করা যাবে না এজন্য এক নাম্বার দলিল দুই নম্বর দলিল হল এই পৃথিবীর সকল মানুষরা একমত ধূমপানের দ্বারা ব্যক্তির কোনো কল্যাণ হয় না এটার তারা কোনো উপকার আসে না বরং এটা অপকার হয় আর যে কাজে উপকার না হয় এমন কাজ করার নাম অপচয় অপচয় আল্লাহলে বলেছেন ও আমার বান্দারা তোমরা অপচয় করো না কারণ অপচয়কারীরা শয়তানের ভাই তো শয়তানের ভাই কি ভালো মানুষ আরেক শয়তান তো যে জেনে শুনে অপচয় করে অর্থাৎ সিগারেট খায় সে হলো শয়তানের ভাই আরেক শয়তান দুই নম্বর দলিল প্রথম দলিল হল নিজেকে ধ্বংস করছে নিজে অপচয় করছে অপচয়কারী শয়তানের ভাই আর তিন নম্বর হলো এর দ্বারা পরিবেশের ক্ষতি হয় যদি একটা বাচ্চার সামনে কেউ সিগারেটে এই লুককার ধোঁয়া ছাড়ে অথবা আশেপাশে যে কেউ থাকে যে পান করে ধুম তার যেমন ক্ষতি হয় পাশে যে থেকে তারও এমন ক্ষতি অন্যের ক্ষতি করার তো অধিকার নাই অন্যের জীবনের ক্ষতি করে যে সে তো অন্যের অধিকার নষ্ট করে আর অন্যের অধিকার নষ্ট করা ইবাদতের ধ্বংস হওয়ার কারণ কারণ অধিকার প্রতিষ্ঠিত করার নাম অধিকার ধ্বংস করার নাম খেয়ানত এর নাম দুষ্টানি এই তিনটি কারণে শরীর দৃষ্টিকোণ থেকে ধূমপান হল হারাম শুধু তাই না আমি যদি ইজি হয়ে বলি সবাইকে বিনয়ের সাথে বলতে চাই এই সিগারেট বানায় যে তামাক পাতা দিয়ে আমি দেখেছি মানে সকল কৃষকরাই যত সবজি যত ফসল ফলায় বেড়া দেয় কিন্তু ওই তামাক পাতার কোন বেড়া লাগে না কারণ ছাগলেও খায় তো ছাগলেও যে জিনিস খায় না মানুষ খাইতে পারে আমি তো মাঝে মাঝে ভেবে পাই না এরা শুধু জানে যারা সিগারেট খায় তাদের গায়ে শরীরে কাপড়ে মুখে এত দুর্গন্ধ কিভাবে তারা থাকে আল্লাহ তালায় সুতরাং সিগারেটের ব্যাপারটা ডিসাইডেড স্পষ্ট কোরআন এবং সন্নার দলিল দ্বারা যা বললাম ক্লিয়ার করে এর কারণে এটা হাগাম এবার আসেন পেঁয়াজ পেঁয়াজ আর সিগারেটকে এক পাল্লায় মাপা উচিত না পেঁয়াজের নাম কোরআন আর কেরিমে রয়েছে বনি ইসরা মুসা আলি হিসালামের সাথে তিহ প্রান্তরে চল্লিশ বছর যখন ছিল আল্লাহ তালকে মান্না সালোয়া খাবার দিয়েছিলেন

ই খ্রিজলা না মিম মা তুম বিতুল আর তোমার রব যাতে আমাদেরকে দেন জমিন থেকে উৎপাদিত জিনিস কি মিমবাকলিহা ইহা মানে পেঁয়াজ পেঁয়াজের হ্যাঁ কাঁচা খাইলে মুখের রাস টাস করলে দুর্গন্ধটা জায়গা পেঁয়াজের শত্রুতা নয় শত্রুতা হলো দুর্গন্ধের এখন যিনি পেঁয়াজ খাওয়াকে মক্রু বলে বুঝতে হবে বেরেঞ্চি কম স্ক্রু ঢিলা কারণ পেঁয়াজের বিরুদ্ধে শত্রুতা না শত্রুতা হলো দুর্গন্ধের আচ্ছা রসুল সাল্ল আসসালাম বলেছেন যার মুখে দুর্গন্ধ সে যেন না আসে তার মানে দুর্গন্ধ রিমুভ করে দিলে চলে আসে কোন সমস্যা নাই আর পেঁয়াজ আল্লাহ মানে ফুসফুসি নষ্ট হয় নষ্ট হয় না জীবন ধ্বংস হয় না সুতরাং কোথায় আগরতলা কোথায় উগার তোলা এক করা উচিত না পেঁয়াজ এক আলাদা জিনিস ধূমপান আরেক জিনিস সুতরাং আল্লাহ তাহলে আমাদের কি ধূমপান থেকে বিরত থাকার তৌফিক দিনা আমিন আর পেঁয়াজ প্রসেস করে খাবো কাঁচাও যদি কেউ খেতে চায় খাবে কিন্তু দুর্গন্ধটা দূর করে দেবে যে প্রক্রিয়ায় সম্ভব ব্রাশ করে মিসওয়াক করে অথবা যেভাবে সম্ভব তাহলে কোনো অপরাধ নাই আল্লাহ আলো বোঝার তৌফিক দিনে আমিন